জামালপুর গরম খবরে আপনাকে স্বাগত।
যান্ত্রিক ত্রুটির কারণে মেট্রোরেল চলাচল বন্ধ আছে। এদিকে ফার্মগেটে মেট্রোরেলের পিলার থেকে বিয়ারিং প্যাড মাথায় পড়ে একজন নিহত হয়েছেন। এ নিয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন সুলতান মাহমুদ আরিফ, যাচ্ছি তার কাছে। আরিফ, নিহত ব্যক্তি এখন কোথায় আছেন এবং মেট্রো রেলের সবশেষ কি পরিস্থিতি?
মূলত ঘটনাটি ঘটেছে এবং সাথে সাথে বিয়ারিং প্যাড পরে যে লোকটি মারা গেছে, নিহত হয়েছেন, তিনি
সাথে সাথে বিয়ারিং প্যাড পরে যে লোকটি মারা গেছে, নিহত হয়েছেন, তিনি এখন পর্যন্ত ঘটনাস্থলে রয়েছে এবং মরদেহ নিয়ে যাওয়ার যে কার্যক্রম সেটি কিন্তু পুলিশ করছে এবং পুলিশ তাকে শনাক্ত করার যে কাজগুলো সেগুলো তারা করছে। তার মানি ব্যাগ এবং তার সাথে থাকা কাগজপত্র দেখে সেটি চিহ্নিত করার চেষ্টা করছে এবং তাকে তার পরিচয় শনাক্ত করার যে চেষ্টা সেটি তারা করছেন। এবং পুলিশ আমাদেরকে জানিয়েছেন এখন থেকে 15 থেকে 20 মিনিট আগেই মূলত এই ঘটনাটি ঘটছে। এবং আমি একটি দেখানোর চেষ্টা করছি, এই যে বিয়ারিং প্যাড মূলত এটি তার মাথায় পড়ে, মূলত তার মাথায় পড়ার মাত্রই তিনি ঘটনাস্থলেই তিনি মারা গেছেন এবং তার মাথা দ্বিখণ্ডিত হয়ে গেছে। এবং এটি আসলে যে মেট্রো থেকে ছুঁড়ে পড়ে গেছে এবং তিনি একজন পথচারী ছিলেন। এখন পর্যন্ত আমরা যতটুকু জানি তিনি একজন পথচারী ছিলেন, কিন্তু আসলে তার আসল পরিচয় কি এবং তার পরিচয় শনাক্তের যে কাজটি সেটি পুলিশ সেই কাজটি করছেন। এরপরই দেখতে পাচ্ছেন যে এখানে আসলে যে উৎসুক জনতা তাদের উপস্থিতি রয়েছে এবং যারা প্রত্যক্ষদর্শী তারা বলছেন যে এই পথ দিয়েই মূলত তিনি যাতায়াত করছিলেন এবং এরপরই হঠাৎ করে তার মাথার মধ্যে বিয়ারিং প্যাডটি পড়ে এবং তিনি ঘটনাস্থলে মারা যান। এবং এরপরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য অর্থাৎ পুলিশ সদস্যরা এসে এখানে উপস্থিত হয় এবং পুলিশ তাকে শনাক্ত করার একটু কাজ করে এবং বলা যায় যে এখন পর্যন্ত যেহেতু তিনি একজন পথচারী ছিলেন, তার সাথে যে কাগজপত্রগুলো আছে এবং পাসপোর্ট সহ যে আইডি কার্ডগুলো রয়েছে সেগুলো দেখে পুলিশ শনাক্ত করার কাজ করছে। তবে এখন পর্যন্ত সেটি শনাক্ত হয়নি। মরদেহ রেল মেট্রো স্টেশনের পাশে অর্থাৎ কৃষিবিদ ইনস্টিটিউশনের পাশে কিন্তু পড়ে আছে রাস্তার ধারে। শ্রেয়া।
আমাদের জামালপুর গরম খবর চ্যানেল সবার আগে দেখার জন্য লাইক এবং ফলো বাটন চাপ দিয়ে আমাদের পাশে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে নিউজ দেখুন সবার আগে। ধন্যবাদ সবাইকে।